হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার একটা নিউ অ্যানাদার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, সিঁদল ভর্তা রেসিপি। সিঁদল ভর্তা কিন্তু খেতে কিন্তু অসাধারণ, গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে এত মজা হয় যে কি বলবো। তাহলে আমরা দেখে নিই আমি কীভাবে সিঁদল ভর্তাটা করলাম।
তো সিঁদল ভর্তা করার জন্য আমি এখানে রসুন নিয়েছি। এই যে দেখুন, আমি বেশি করে রসুন নিয়েছি, ভর্তায় কিন্তু রসুন দিলে অনেক মজা হয়। তারপর আমি নিয়েছি এখানে কাঁচামরিচ আর হলো শুকনো মরিচ। যেহেতু ঝাল ঝাল আমি সিঁদল ভর্তা করব, এই জন্য ভালোভাবে মরিচগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর রসুনও ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, ভালোভাবে পরিষ্কার করে এখানে একটা সেদুলও নিয়েছি, এই যে দেখুন। তারপর আমি এগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। যে দেখুন, ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো একটু তেল দিয়েছি, অল্প পরিমাণ দিয়ে আমি এখন সেদুলটা আমি এখন ভেজে নিব। দেখা যায় যে গ্রামের মধ্যে হয়তোবা কুমড়ো পাতা অথবা লাউয়ের পাতার মধ্যে করে দিয়ে চুলোয়, মাটির চুলোয় পোড়া দেয়। তো আমার তো এখানে মাটির চুলো নাই, এই জন্য আমি গ্যাসের মধ্যেই করতেছি। যে দেখুন, এভাবে উলট পালট করে ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে আর লো মিডিয়ামে শীতলটা ভেজে নিতে হবে। দেখুন, আমি এভাবে ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচগুলো। তো কাঁচামরিচ দিয়ে আমি একসঙ্গেই শীতল ভর্তা শীতলের সঙ্গে আমি ভেজে নিব। দেখুন, শীতলটা আমি ভেঙে দিয়েছি এভাবে। তারপর আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো আমার শীতল ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম হলো রসুন আর হলো শুকনো মরিচ যে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো আমার সবগুলো ভেজে নেওয়ার পরে আমি এখন বাটনার মধ্যে এগুলো পেস্ট করে নিচ্ছি। যে দেখুন, ভর্তা করার জন্য। আর এখানে আমি সেদুলও দিয়েছি, সবগুলো একসঙ্গে দিয়ে আমি এভাবে বেটে নিচ্ছি বাটনার মধ্যে। পরিমাণ মতো লবণও দিয়েছি এখানে। শীতল ভর্তা এভাবে করে খাবেন, একবার খেলে বারবার খেতে মন চাবে এই শীতল ভর্তা। আমার তো পরিবারের সবাই অনেক পছন্দ করে, অনেক মজার খেতে হয় এই শীতল ভর্তা।
আর আমার
তারপর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দেখুন, এখানে অল্প পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে, দিয়ে ভালোভাবে এভাবে বেটে নিচ্ছি। এই তো আমার শীতল ভর্তাটা হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেমনটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, একবার খেলে বারবার খেতে মন চাবে।
এই ভর্তা দিয়ে একবার ভাত খেয়ে দেখবেন, প্লেটের ভাত এক নিমেষেই ম্যাজিকের মতো ভ্যানিশ হয়ে যাবে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।